হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে একটা নতুন আপডেট দিয়ে দেবো। যারা গার্ডেন লাভার, যারা লিলি লাভার তাদের জন্য, যারা গার্ডেন পছন্দ করেন কি ফুল লাগাবেন আগামী বছর, তাদের জন্য আজকেই আমি একটা আপডেট দিয়ে দিচ্ছি। কোন ফুলগুলো আপনার গার্ডেনে কেমন লাগবে এবং আমার গার্ডেনে আছে সেগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আশা করবো ভালো লাগবে। তো চলুন, আজকের আপডেট হলো লিলি ফ্লাওয়ার। লিলি ফ্লাওয়ারগুলো দেখতে কীরকম, কবে লাগাবেন এবং কোন মাসে এগুলোর ফুল কিভাবে ফুটবে, কীরকম লাগবে দেখতে, বিস্তারিত নিয়ে আজকের এই ব্লগটা সাজিয়েছি। আশা করবো ভালো লাগবে। ভেরি ইম্পর্টেন্ট, যেসব আপু ভাইয়েরা গার্ডেন লাভার তাদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। তো let's go to start. Good morning everyone, চলে আসছি আজকে আবারও। লন্ডনে এত গরম পড়েছে যা বলার বাহিরে। আর দেখেন আমার ফুলগুলো গরমে সব ফুটে গিয়েছে। ঘুম থেকে উঠে দেখি একসাথে অনেকগুলো ফুল ফুটে গিয়েছে। এই ফুলগুলো হলো লিলি ফুল, আমার পছন্দের ফুল। আমার এই ফুলগুলো ইয়েলো কালার। আর এই গাছগুলো আমার কাছে আট থেকে দশ বছর আছে, একবার লাগিয়েছিলাম আর এটা বারে হচ্ছে। তার সাথে সাথে এগুলি সো লিলিগুলি ফুটে গেছে। ঘুম থেকে উঠে দেখে খুবই খুবই ভালো লাগতেছে। সাথে সাথে একটু ক্লিপ নিয়ে রাখতেছি, কারণ এগুলি দেখা যাবে আমার বিকাল হতে তো অনেক সময় ঝরে যেতে পারে অথবা নষ্ট হয়ে যেতে পারে। তো একদম ফ্রেশ থাকতেই আপনার সাথে শেয়ার করতেছি। এখন সকাল সাড়ে আটটার মতো বাজে ইউকে টাইম। দেখেন মাশাআল্লাহ ফুলগুলো কি অবস্থা। কিছু ফুল দেখেন এই যে পোকা আসছে, আমি দুদিন ধরে আসতে পারিনি, যে পোকা এসা কলি খেয়ে ফেলছে। এই পোকাগুলি খুবই বিরক্তকর, এগুলির জন্য স্প্রে দিতে হয়। আমার আসলে মনেই থাকে না, সবসময় আমি ভুলে যাই। ইনশাল্লাহ নেক্সট ইয়ার আমি আগেই ওষুধ দিয়ে দিব। তো কেমন হয়েছে আমার লিলিগুলি বলেন তো? লিলি বাগানটা আমার তো খুবই পছন্দ, লিলি ফুল। আর এই দুইটা হলো সেন্টার লিলি, এগুলি খুবই টল হয়, ফাইভ এর মতো হয়। আর এগুলি ফুটবে আরও এক মাস পরে। দেখতেই পারছেন কলি কিন্তু অনেক ছোট, বাট এটার ফুল হলো এত বড় বড় ফুল হবে, এইটাই হবে এত বড় লম্বা। তো এই বার্ডগুলি অনেক বড় হবে, এটার চাইতে অনেক বড় হবে, ডাবল হবে। এইটা আমার দুইটা আছে, এখানে একটা আছে আর এই যে একটা আছে। এটা হলো মাদার গাছ। দেখেন এটাতে কতগুলি হয়েছে, এখানে এটা একদম অনেকগুলি আসছে কলি। এগুলি যদি আপনারা লাগাতে চান না, এই যে নভেম্বর, অক্টোবর নভেম্বরের দিকে কিন্তু এগুলির সিড মানে বাল্ব কিন্তু মার্কেটে চলে আসবে, তখনই আপনাদের পারচেস করতে হবে। তারপর আপনারা হয়তো নভেম্বর ডিসেম্বরের দিকে লাগাই দিলে, এখন হলো জুনের হ্যাঁ সতেরো আঠারো তারিখ, তো জুনের আঠারো বিশ তারিখের ভিতরে এগুলি আপনার ব্লুম হয়ে যাবে। তো আঠারো বিশ তারিখের ভিতরে ফুটে যাবে। তো আপনারা যদি কিনতে চান অবশ্যই অবশ্যই নভেম্বরের দিকে চোখ রাখবেন। অক্টোবর নভেম্বরের দিকে এগুলি গার্ডেন সেন্টারে খুব বেশি চলে আসে, তখন আপনারা এগুলি কিন্তু কিনে লাগাতে পারবেন। লিলি গাছ একবার লাগালে প্রতি বছর বছর আসবে, প্রতি বছর আপনার টাকা খরচ করতে হবে না, একবার লাগালে দেখা যাবে আসবে। এই গাছগুলো আমার প্রায় সাত আট বছর ধরে আমার পুরাতন বাসা থেকে আমি নিয়ে আসছিলাম। তারপরে এগুলি আমার আম্মারে দিয়েছি, অনেকগুলি আমার আম্মার বাসায়, আর আমি এগুলি রেখেছি। আর এই যে এইগুলি দেখতেছেন, এগুলি এগুলি হলো যে এটা থেকে এটা বিচি মানে বাচ্চা দিছে, এগুলি অনেকগুলো এখানে, এগুলি অনেকগুলো। ইংলিশের নামটা এখন আমার মনে আসতেছে না, এটার জন্য কি বলে। তো যাই হোক, এখান থেকে কিন্তু অনেক গ্রো আপ হচ্ছে। এই যে সব এগুলি বাচ্চা, এগুলি হয়তো দুই তিন বছর পর এরকম করে একটা একটা করে ফুল দিবে। আর যেগুলি একটা ফুল দিছে তার মানে এগুলি বাচ্চাটা একটু বড় হয়েছে, ঠিক আছে, এই গাছগুলি একটু বড় হয়েছে। আর এই এগুলি সব মাদার গাছ, একটা গাছের ভিতরে আপনার চারটা থেকে পাঁচটা ফ্লাওয়ার পাবেন। এটা হচ্ছে একটা গাছ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এটাতে আমি পাঁচটা ফুল পাইছি, এটাতে আমি চারটা ফুল পাইছি, পাঁচটা ফুল পাইছি, এরকম পাবেন। একটা গাছে চারটা পাঁচটা করে ফুল পাবেন। আর যেগুলো একটা সেগুলো হচ্ছে এগুলি থেকে এগুলি বা মানে বের হয়েছে। যেমন এটা দিছে একটা বড়, এটা দেখেন চিকন কিন্তু গাছটা, তার জন্য এটা একটা দিছে। আর এটা কিন্তু দেখেন আর একটু বড় একটা দিছে। তো এটা নেক্সট ইয়ার আরো দুইটা দিবে, এগুলো আরো দুইটা দুইটা তিনটা তিনটা দিবে। এটা যেমন তিনটা দিছে, এটা যেমন দুইটা দিছে। আর মাদার গাছগুলো অনেক মোটা থাকে, হেলদি থাকে, দেখেন এই যে কত হেলদি। আর এগুলি অনেক চিকন চিকন, তো এগুলি তো বুঝতে হবে আপনার। আপনারা যদি লাগাতে চান অবশ্যই অক্টোবর নভেম্বরের দিকে কিন্তু গাছগুলি কিনে ফেলতে পারবেন। লিলি গাছগুলো যদি যারা পছন্দ করেন, আমার তো এখানে অনেকগুলি আছে, বাহিরেও আছে আমার কিছু। আবার আমি এই টপটাও করেছিলাম, এই টপটার ভিতরে হচ্ছে এগুলি সব বাচ্চা, এগুলো ওই যে ছোট ছোট পেঁয়াজ বের হয়, পেঁয়াজের বাল্ব, তো এগুলি আমি লাগাই দিছিলাম। লাগানোর পর দেখেন এটা থেকে একটা হয়েছে, এটা থেকে দুইটা হয়েছে, এটা দুইটা হয়েছে, এটা দুইটা হয়েছে। ইনশাল্লাহ নেক্সট ইয়ার আরও বেশি ফুল পাবো হয়তো। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। সো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে পেজটাকে ফলো দিয়ে অবশ্যই আমার সাথে থাকবেন। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।